মিশন 26, Narendra Modi র পর এবার রাজ্যে আসছেন অমিত শাহ। SIR আবহে প্রথমবার রাজ্যে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। 30শে ডিসেম্বর কলকাতায় আসছেন অমিত শাহ। বিজেপি রাজ্য নেতৃত্বের সঙ্গে বৈঠক করবেন তিনি। ভোট কৌশল নিয়ে বৈঠক করবেন অমিত শাহ। বৈঠকের পর সাংবাদিক বৈঠক করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী।
মতুয়া, নমশূদ্র তারা তাদের আশা হারিয়েছে এই দলের ওপরে, সাধারণ ভোটাররাও আশা হারিয়েছে বিজেপির ওপরে। তো এখন ড্যামেজ কন্ট্রোলের জন্য একের পর এক আসবে, আসার মধ্যে আছেটা কে? সবই তো পরীক্ষিত এবং ফেল। মোদিও ফেল করেছে, অমিত শাহও বারবার এসছে, কথা বলেছে, অনেক হুঙ্কার দিয়েছে, আবার ফেল করেছে বাংলার মানুষ জয়ের ক্ষেত্রে। আবার এরাই আসবে, এদের তো আর নেই। এস্টাবলিশড ফ্যাক্ট যে মোদি অমিত শাহর ম্যাচ জেতানোর কোনো ক্ষমতা নেই। নিয়ে এসে নিজেদের মধ্যে একটুখানি ঘোট পাকাবে, নিজেরা মনে করবে অনেক কিছু হলো, কিন্তু বাংলার রাজনীতিতে তার কোনো প্রাসঙ্গিকতাও নেই, কোনো উল্লেখযোগ্য কিছু হবেও না বাংলার রাজনীতিতে এরা আসাতে।
ভোটের আগে নন্দীগ্রামে বিজেপিতে ভাঙন। প্রায় 100 জন গ্রামবাসী বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন। অন্যদিকে সিপিএম কংগ্রেস ছেড়েও তৃণমূলে যোগদান। মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর উপস্থিতিতে তৃণমূলে যোগদান।
কয়েক হাজার মানুষ এসছে এবং আপনারা দেখেছেন বিভিন্ন অঞ্চল থেকে বিজেপি করত এরম বহু কর্মীরা এবং নেতৃত্বরা আজকে এই মঞ্চে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। অর্থাৎ নন্দীগ্রামের যে বিজেপি সেটার একটা বিরাট ভাঙন ধরেছে এবং বিজেপি যারা করতেন তারা বুঝতে পেরেছেন যে গত 4 বছর ধরে তাদের শুধু ফাঁকা আওয়াজ দেওয়া হয়েছে, তাদের কোনো ডেভেলপমেন্ট করেনি বিজেপি এবং বিশেষ করে কেন্দ্রীয় সরকার থেকে যে 100 দিনের কাজ বা আবাস যোজনা আসতো সেটা পর্যন্ত বন্ধ করেছে। অর্থাৎ এই বিজেপি বাংলা বিরোধী এবং নন্দীগ্রামেরও গরিব মানুষ বিরোধী, এটা বুঝতে পেরেই আজকে নন্দীগ্রামে বিজেপি ছেড়ে তৃণমূলে বহু মানুষ চলে এসছে।
সিউড়িতে সরকারি সার্কিট হাউসে তৃণমূলের বৈঠক ঘিরে বিতর্ক। তৃণমূল কার্যালয়ের বদলে কেন সার্কিট হাউসে বৈঠক? কনভেনারকে বলুন, বিতর্কের মুখে মন্তব্য করেছেন কাজল শেখ। আবার অনুব্রত মণ্ডলের দিকে আঙুলও তুলেছেন কাজল শেখ। আর এই বীরভূমের তৃণমূল কোর কমিটির কনভেনার হলেন অনুব্রত মণ্ডল।
একটা রাজনৈতিক মিটিং এবং দলের আভ্যন্তরীণ বিষয়।
মিটিং যখন তখন সার্কিট হাউসে দাদা কেন আজকে মিটিংটা হলো?
দেখুন, সে প্রশ্নটা আমাকে না করে কোর কমিটি কনভেনার যে তাকে করা উচিত। আমি কোর কমিটি কনভেনার নয়, কোর কমিটি একজন সদস্য মাত্র। একজন সদস্য হয়ে কনভেনার যেখানে মিটিং ডাকবে সেখানে আমার যাওয়া উচিত বলে মনে করছি, তাই আমি এখানে এসেছি।
ডেভেলপমেন্টের মিটিং হয়েছে।
SIR নিয়ে খুব
তারপরে একটা আলোচনার বিষয় আছে, মেন ডেভেলপমেন্টে কি কি হবে সেসব নিয়ে মেনলি ওটাই বেসিক জায়গা ছিল।
গোষ্ঠীদ্বন্দ্ব যেভাবে বারবার বিভিন্ন জায়গা থেকে প্রকাশ্যে আসছে, সেটা নিয়ে কোনো আলোচনা হলো যে কিভাবে এটা?
না না, আবার জিতবে তৃণমূল, এই আলোচনাটা হলো।
সার্কিট হাউসে আজকে তৃণমূলের চোর কমিটিটা, কোর কমিটি কি আছে একটা, সেই কমিটির মিটিং হয়েছে। পার্টির মিটিং সরকারি একটা সংস্থার মধ্যে হচ্ছে। মানুষ আওয়াজ তুলেছে 26-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন। তাই আর যে কদিন আছে সে কদিন এই চোর কমিটি, কোর কমিটি যেখানে মিটিং করছে করুক।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।